বলো, তোমরা যাদেরকে শরীক করো তাদের কেউ কি সত্যের পথ দেখাতে পারে? বলো, আল্লাহই সত্যের পথ দেখান। তবে যিনি সত্য পথে পরিচালিত করেন আনুগত্য লাভের, তিনিই বেশি হাকদার, নাকি সেই যাকে পথ না দেখালে পথ পায় না? তোমাদের হয়েছে কি, তোমরা কিভাবে সিদ্ধান্ত নিচ্ছ? তাদের অধিকাংশই কেবল ধারণার অনুসরণ করে। সত্যের মোকাবেলায় ধারণা কোনো কাজে আসে না। তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ সর্বাধিক অবগত। এ কুরআন আল্লাহ ছাড়া অন্য কারো রচিত নয়, উপরন্তু তা পূর্বে যা নাজিল হয়েছিল তার সমর্থক আর বিস্তারিত ব্যাখ্যাকৃত কিতাব, এতে কোনো সন্দেহ নেই, জগৎসমূহের প্রতিপালকের নিকট হতে নাজিলকৃত। তারা কি একথা বলে যে সে অর্থাৎ মুহাম্মদ এটা রচনা করেছে? বলো, তাহলে তোমরাও এর মতো একটা সূরা রচনা করে নিয়ে এসো, আর আল্লাহকে বাদ দিয়ে যাকে পারো তাকে ডেকে নাও, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। বরং যে বিষয় তাদের জ্ঞানের সীমার মধ্যে আসে না আর যার পরিণাম ফল এখনো উপস্থিত হয়নি তা তারা অস্বীকার করে। এভাবে তাদের পূর্ববর্তী লোকেরাও মিথ্যা মনে করে অমান্য করেছিল। এখন দেখো এই জালিমদের পরিণতি কি হয়েছে। এদের কিছু লোক এতে বিশ্বাস করে আর কতক এতে বিশ্বাস করে না। তোমার প্রতিপালক এই ফাসাদ সৃষ্টিকারী লোকদের সম্পর্কে সবচেয়ে বেশি অবহিত। যদি তারা তোমাকে মিথ্যা জেনে অমান্য করে তাহলে বলো, আমার কাজের জন্য আমি দায়ী আর তোমাদের কাজের জন্য তোমরা দায়ী। আমি যা করি তার দায় দায়িত্ব থেকে তোমরা মুক্ত, আর তোমরা যা করো তার দায় দায়িত্ব থেকে আমি মুক্ত। এদের মধ্যে কেউ কেউ তোমার কথা শোনার ভান করে, তাহলে তুমি কি বধিরকে শোনাবে তারা না বুঝলেও? তাদের মধ্যে কেউ কেউ তোমার দিকে তাকায়, তুমি কি অন্ধকে পথ দেখাবে তারা না দেখালেও?
অবশ্যই আল্লাহ মানুষদের প্রতি কোনো জুলুম করেন না, কিন্তু মানুষ নিজেদের প্রতি জুলুম করে থাকে। যেদিন তাদেরকে একত্রিত করা হবে সেদিন তারা মনে করবে যে দিনের এক মুহূর্তের বেশি তারা দুনিয়াতে অবস্থান করেননি। তারা পরস্পরকে চিনতে পারবে। যারা আল্লাহর সাক্ষাৎকে অস্বীকার করে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আর তারা কখনোই সঠিক পথ প্রাপ্ত ছিল না। আমি তাদেরকে যে পরিণতির ভয় দেখিয়েছি তার কিছু অংশ আমি যদি তোমাকে দেখিয়ে দেই কিংবা তার পূর্বেই তোমাকে যদি উঠিয়ে দেই, অবস্থা যেটাই হোক না কেন তাদের প্রত্যাবর্তন তো আমার কাছেই। সর্বোপরি তারা যা কিছু করেছে আল্লাহ হচ্ছেন তার সাক্ষী। প্রত্যেক জাতির জন্য পাঠানো হয়েছে একজন রাসূল। তাদের রসুল যখন এসেছে তখন ন্যায়পরায়ণতার সঙ্গে তাদের মাঝে ফয়সালা করা হয়েছে, তাদের প্রতি কোনো জুলুম করা হয়নি। তারা বলে, তোমরা সত্যবাদী হলে বলো তো, এই প্রতিশ্রুতি কখন সত্য হয়ে দেখা দিবে? বলো, আল্লাহর ইচ্ছে ব্যতীত আমার নিজেরও কোনো ক্ষতি বা লাভ করার ক্ষমতা নেই। প্রত্যেক সম্প্রদায়ের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারিত আছে। তাদের সেই নির্দিষ্ট সময় চলে আসলে তারা এক মুহূর্ত আগ পাছ করতে পারবে না। বলো, তোমরা কি চিন্তা করে দেখেছ, যদি তার আযাব হঠাৎ করে রাতে বা দিনে তোমাদের উপর এসে পড়ে, তাহলে তো তোমাদের করার কিছুই নেই। অপরাধীরা তার কোনটা তাড়াহুড়ো করে আনতে চায়? তাহলে এটা বাস্তবে ঘটে যাওয়ার পরই কি তোমরা তাতে বিশ্বাস করতে চাও? ঘটে যাওয়ার পর বলা হবে, এখন বিশ্বাস করলে, এটার জন্য তোমরা তাড়াহুড়ো করেছিলে। অবশেষে জালিমদেরকে বলা হবে, স্থায়ী শাস্তির স্বাদ গ্রহণ করো, তোমরা যা কিছু উপার্জন করেছিলে তার প্রতিফল ছাড়া তোমাদের আর কি দেয়া যেতে পারে? তারা তোমার কাছে জানতে চায়, তুমি যা বলছো সেগুলো কি প্রকৃতই সঠিক? বলো, হ্যাঁ, আমার রবের কসম, তা একেবারেই সত্য, তোমরা তা বানচাল করতে পারবে না।
জুলুম করেছে এমন প্রত্যেকেই দুনিয়াতে যা কিছু আছে, যদি তা সব তার হতো, তবে সে বিনিময়ে তা প্রদান করে আযাব হতে বাঁচতে চাইত। তারা যখন আযাব প্রত্যক্ষ করবে তখন মনের দুঃখ তাপ গোপন করবে। ন্যায়পরায়ণতার সঙ্গে তাদের ব্যাপারে ফয়সালা করা হবে, তাদের প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। জেনে রাখো, আসমানসমূহ আর জমিনে যা কিছু আছে সবই আল্লাহর। জেনে রেখো, আল্লাহর ওয়াদা সত্য, কিন্তু অধিকাংশ মানুষ এ সকল বিষয় জানে না। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দেন, আর তার দিকেই তোমরা ফিরে যাবে। হে মানুষ, তোমাদের প্রতিপালকের নিকট থেকে তোমাদের কাছে এসেছে নাসিহাত, আর তোমাদের অন্তরে যা আছে তার নিরাময়, আর মুমিনদের জন্য সঠিক পথের দিশা ও রহমত। বলো, আল্লাহর অনুগ্রহ ও দয়ার বদৌলতে তা এসেছে, এজন্য তারা আনন্দিত হোক। তারা যা স্থূপীকৃত করেছে তার চেয়ে তা অর্থাৎ হিদায়াত ও রহমতপূর্ণ কুরআন উত্তম। বলো, তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ যে রিজিক তোমাদের জন্য পাঠিয়েছেন, তোমরা তার কতকগুলোকে হারাম আর কতকগুলোকে হালাল করে নিয়েছ? বলো, আল্লাহ কি তোমাদেরকে এর অনুমতি দিয়েছেন, না তোমরা আল্লাহর উপর মিথ্যা অপবাদ দিচ্ছ? যারা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে, কিয়ামতের দিন আল্লাহ তাদের সঙ্গে যে ব্যবহার করবেন সে সম্পর্কে তাদের কি ধারণা? আল্লাহ তো মানুষদের উপর বড়ই অনুগ্রহশীল, কিন্তু তাদের অধিকাংশই আল্লাহর শুকর করে না। তুমি যে অবস্থাতেই থাকো না কেন, আর তুমি কুরআন থেকে যা কিছুই তিলাওয়াত করো না কেন, আর যে আমলই তোমরা করো না কেন, আমি তোমাদের উপর রয়েছি প্রত্যক্ষদর্শী। যখন তোমরা তাতে পূর্ণরূপে মনোনিবেশ করো, এমন অনু পরিমাণ তা থেকে ছোট বা তা থেকে বড় বস্তু না আছে পৃথিবীতে আর না আছে আসমানে, যা তোমার প্রতিপালকের দৃষ্টির আড়ালে আছে। তা লেখা আছে এক সুস্পষ্ট কিতাবে। জেনে রাখো, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই আর তারা দুঃখিত হবে না, যারা ঈমান আনে আর তাকওয়া অবলম্বন করে। তাদের জন্য সুসংবাদ দুনিয়ার জীবনে আর আখিরাতেও। আল্লাহর কথার কোনো হেরফের হয় না। এটা হলো বিরাট সাফল্য।
ওদের কথা যেন তোমাকে দুঃখ না দেয়। যাবতীয় সম্মান আল্লাহরই জন্য, তিনি সবকিছুই শোনেন, সবকিছু জানেন। জেনে রাখো, যা কিছু আসমান সমূহে আছে আর যারা জমিনে আছে সবই আল্লাহর। এ অবস্থায় যারা আল্লাহকে বাদ দিয়ে তাদের মন গড়া শরীকদের ডাকে, তারা কিসের অনুসরণ করে? তারা ধারণা অনুমান ছাড়া অন্য কিছুর অনুসরণ করে না, আর তারা শুধুই মিথ্যাই বলে। ওরা বলে, আল্লাহ পুত্র গ্রহণ করেছেন। মহান পবিত্র তিনি, তিনি কারো মুখাপেক্ষী নন। আসমান সমূহে ও জমিনে যা আছে সবই তার মালিকানাধীন। আল্লাহ পুত্র গ্রহণ করেছেন এ ব্যাপারে তোমাদের কাছে কোনো প্রমাণ নেই। তাহলে তোমরা কি আল্লাহ সম্পর্কে এমন কথা বলছো যে বিষয়ে তোমাদের কোনো জ্ঞানই নেই?